যারা সিএএ নিয়ে বিরোধিতা করছিল তাদের মুখে ঝামা ঘষে দেওয়া হয়েছে, বললেন শান্তনু ঠাকুর। যারা নাগরিকত্ব সংশোধিত আইন নিয়ে বিরোধিতা করছিল তাদের মুখে ঝামা ঘষে দেওয়া হয়েছে। ঠাকুরনগর ঠাকুরবাড়িতে সাংবাদিক সম্মেলনে বললেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংসদাধিপতি তথা বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। সম্প্রতি দেশ জুড়ে লাগু হয়েছে সিএএ। তারপর থেকেই আনন্দে মেতে উঠেছিল মতুয়া উদ্বাস্তুরা। সিএএ তে আবেদন করার জন্য অনলাইনে একটি পোর্টালও চালু করা হয়েছিল। আবেদন প্রক্রিয়াও চালু হয়েছে সেখানে। মাস কয়েক আগে সিএএ তে আবেদন করে দিল্লিতে মোট চোদ্দ জনকে নাগরিকত্ব শংসাপত্র দেওয়া হয়েছে। এবার এ রাজ্যে মোট আট জনকে নাগরিকত্ব শংসাপত্র দেওয়া হয়। তার মধ্যে রয়েছে ঠাকুরনগর বড়া এলাকার এক গৃহবধূ শান্তিলতা বিশ্বাস। ষোলো বছর বয়সে তিনি ধর্মীয় নির্যাতনের কারণে এই দেশে চলে এসেছিলেন। অবশেষে তিনি ভারতীয় নাগরিকত্ব হিসেবে স্বীকৃতি পেয়েছেন। তার স্বামী তারক বিশ্বাসও নাগরিকত্বের জন্য আবেদন করেছেন। খুব শীঘ্রই তিনিও ভারতীয় নাগরিক স্বীকৃতি পেয়ে যাবেন। এ প্রসঙ্গে সাংবাদিক সম্মেলন করে শান্তনু ঠাকুর বলেন, যারা ধর্মীয় নির্যাতনের কারণে এদেশে চলে এসেছিলেন তাদেরকে উদ্বাস্তু বলা হতো। এবার থেকে কেউ আর তাদেরকে বাংলাদেশি বা উদ্বাস্তু বলবে না। এতদিন ধরে তাদেরকে কাগজ কলমের দিক থেকে হেনস্থা করা হতো, সেই সমস্যার সমাধান হয়েছে। শান্তনু আরও বলেন, এই নাগরিকত্ব সংশোধিত আইন নিয়ে যারা অপপ্রচার করেছিলেন তাদেরকে বলতে চাই, যারা আবেদন করেছেন নাগরিকত্ব পেয়েছে তাদের কোনো কিছুই বাতিল হয়নি এবং যারা নিঃস্বার্থ নাগরিকত্ব বলে চেঁচাচ্ছিলেন তাদেরকে বলছি, সিএএ তে আবেদন করার জন্য কোনো কাগজ দরকার পড়েনি। যারা বিরোধিতা করেছিলেন তাদের মুখে ঝামা গরু গোবরের চোনা ঘষে দেওয়া হয়েছে। শান্তনু ঠাকুর আরও বলেন, দশ হাজার মতুয়া উদ্বাস্তুরা আবেদন করেছেন, এখনও আবেদন প্রক্রিয়া চলছে।
নমস্কার। আমি অনেক আগে বলেছিলাম, অনেক আগে বলে কিছুদিন আগেই বলেছিলাম যে পাকিস্তান থেকে যারা এসেছিলেন তাদের পনেরো জনকে সিটিজেনশিপ দেওয়া হয়েছে। আগামীতে বাংলাদেশ থেকে যারা এসেছেন তাদেরকেও কম বেশি সিটিজেনশিপ দেওয়া হবে। তো গতকাল আমাদের হোম মিনিস্ট্রি থেকে দায়িত্ব নিয়ে যে ন্যাচারালাইজেশন সার্টিফিকেট দেওয়া হয়েছে যারা বাংলাদেশ থেকে এসেছে সাতজনকে, তাদের মধ্যে আমাদের ঠাকুরনগরের বড়া বড়া থেকেও আমাদের একজন মতুয়া সম্প্রদায়ের মানুষ যার নাম আমাদের শান্তিলতা বিশ্বাস, উনিও সিটিজেনশিপ ন্যাচারালাইজেশন সিটিজেনশিপ যে সার্টিফিকেট সেটা কালকে হাতে পেয়েছে। এরকমভাবে নদিয়া উত্তর চব্বিশ পরগনা থেকে সাতজনকে এই মুহূর্তে নাগরিকত্ব দেওয়া হয়েছে। আমি সাধারণ মানুষের কাছে এবং যারা উদ্বাস্তু মানুষ আছেন তাদেরকে এটা বলতে চাই যে আমাদের যেই যে উদ্বাস্তু কথাটা বলা হয়, উদ্বাস্তু কথাটা তখনই ঘুচবে যখন এই সার্টিফিকেট অফ ন্যাচারালাইজেশন, এই যে দেখুন আপনারা, এই সার্টিফিকেটটা যখন হাতে পাবেন, আজকে থেকে আমাদের এই শান্তিলতা বিশ্বাস এবং তার পরিবারকে আর কোনোদিন কেউ কখনোই উদ্বাস্তু বলে চিহ্নিত করতে পারবে না, কারণ তারা অলরেডি ভারত সরকারের থেকে সিটিজেনশিপ পেয়েছে। তো আমার বক্তব্য ছিল এটাই যে আজকে যারা আমরা সামাজিক কর্মে আমাদের বিভিন্ন খাতা কলমে কাগজে আমাদের যেখানে ব্যাপকভাবে সমস্যা হচ্ছিল, বিশেষ করে যে কোনো সার্টিফিকেট তৈরি করতে প্রশাসনের দ্বারস্থ হতে হয় এবং প্রশাসনের মাধ্যমে আমরা বিভিন্নভাবে নেগলেক্টেড হই, সেই যে যে ব্যাপারটা পাসপোর্ট ইনকোয়ারির বিশেষ করে সমস্যা, এই সমস্যাটা এই সার্টিফিকেটটা আর কোনোদিনও হবে না। ওনার পরিবারকে আজ থেকে আর কেউ বলতে পারবে না যে এরা বাংলাদেশি উদ্বাস্তু মানুষ, কারণ উনি এখন থেকে ভারতের সিটিজেন, ওনার পরিবার ভারতের সিটিজেন। এটাই হচ্ছে সার্টিফিকেট অফ ন্যাচারালাইজেশন। তো আমি বলতে চাই, যারা আজকে অপপ্রচার অপপ্রচার করেছিলেন যে সিটিজেনশিপ পেলে আপনার নাগরিকত্ব চলে যাবে, সরকারি সুবিধা চলে যাবে, আপনার বিভিন্ন প্রকার সমস্যা হবে, আমি তাদের বলতে চাই উনি আমাদের সঙ্গে প্রেজেন্ট এখানে আছেন উপস্থিত, ওনার কোনো রকম সার্টিফিকেট বাতিল হয়নি, ওনার আধার কার্ড বাতিল হয়নি, রেশন কার্ড বাতিল হয়নি, প্যান কার্ড বাতিল হয়নি, কোনো কিছু বাতিল হয়নি, যা যা আছে সমস্ত কিছু আছে। উপরন্তু ভারত সরকারের স্বীকৃত এই সার্টিফিকেট ওনাকে উদ্বাস্তু তকমা থেকে চিরদিনের জন্য আজকে নিষ্কাশিত করল। আর যারা নিঃশর্ত নাগরিকত্ব বলে চেঁচাচ্ছিলেন, আমি তাদেরকে বলতে চাই, ইনি আজকে সিটিজেনশিপ আমাদের এই শান্তিলতা বিশ্বাস আমাদের যে দিদি আমাদের সার্টিফিকেট পেয়েছেন, ওনার কিন্তু উনি নিঃশর্তই নাগরিকত্ব পেয়েছেন, ওনার কোনো কিছু দেখাতে হয়নি, কোনো কিছু দেখানোর প্রয়োজন পড়েনি। এই কারণেই পড়েনি যে এটা নাগরিকত্ব দেবার আইন, নাগরিকত্ব ছিনিয়ে নেবার আইন নয়। তো যারা নিঃশর্ত নিঃশর্ত করে চেঁচাচ্ছিলেন তাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, কিসের নিঃশর্ত? নাগরিকত্ব দেবে ভারত সরকার, তবে তাতে আবার শর্তটা কিসের? তো অতএব আপনাদের মুখে ঝামা দিয়ে ঘষে দেওয়া হয়েছে এই নাগরিকত্ব দেওয়ার মাধ্যমে, যারা নিঃশর্ত নাগরিকত্বের কথা বলছিলেন। আর যারা এর এর যারা বিরুদ্ধে কথা বলছিলেন তাদের মুখে আজকে ঝামা ঘষা হয়েছে। তো আমি মনে করি যে সিটিজেনশিপ জরুরি, সিটিজেনশিপ নেওয়াটা জরুরি, বিশেষ করে যারা ওপার বাংলা থেকে আগত মানুষ তাদের। আচ্ছা, আমি একটা তৃণমূল কংগ্রেসকে আজকে বলতে চাই যে আপনারা এই যে যে নাটকটা করিয়েছিলেন একটা বিশেষ সম্প্রদায়ের মানুষের মাধ্যমে, ওটা কি করার দরকার ছিল? তাহলে আমরা তড়িঘড়ি করে ওই সময় করতাম, আর সেই সমস্ত মানুষরা আরও বেশি ক্ষিপ্ত হয়ে ভারতের সম্পত্তি ধ্বংস করতো। আপনারা এটাই চাইছিলেন, তাই তো? রাজনৈতিক বেনিফিট এটাই চাইছিলেন। মতো আমি তৃণমূল টিএমসিদের বলছি, ভালো করেছে ভারত সরকার, দু বছর তিন বছর ওয়েট করেছে, যাতে যাদের আপনারা খেপাচ্ছিলেন তারা বুঝুক যে তাদের কোনো ক্ষতি হবে না সিটিজেনশিপ পাওয়া নিয়ে, তাদের কোনো ম্যাটার নয় সিটিজেনশিপ ম্যাটার, একমাত্র তাদের ম্যাটার যারা উদ্বাস্তু মানুষ। তা তারা যখন বুঝেছে, সেকেন্ড টাইম যখন ইমপ্লিমেন্টেশন হয়েছে, তাদের কোনো প্রতিক্রিয়া নেই। কারণ তাদের ভুল বোঝানো হয়েছিল, এই রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের ভুল বুঝিয়ে দেশের সম্পত্তি ধ্বংস করিয়েছিল। যে কারণে ভারত সরকার ওয়েট করিয়েছে, বেটার করেছে, যাতে তারা তাদের ভুলটা বুঝতে পারে যে তাদেরকে যে টোপ দেওয়া হয়েছিল সেই টোপটা সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক টোপ, এবং এখন দেওয়া হচ্ছে। অবশ্যই কেউ যদি ভেবে থাকে যেটা রাজনৈতিক বেনিফিট, তো তার মস্তিষ্কে এটাই ঘুরুক যেটা রাজনৈতিক বেনিফিট। আর যারা বুঝছে যে সামাজিক এটা সোশ্যাল ওয়ার্ক, তার মাথায় সেটাই ঘুরুক যেটা সামাজিক একটা সোশ্যাল ওয়ার্ক। এটা একটা ডেমনস্ট্রেশন। তাদের মুখে ছাই দেওয়া, ঝামা ঘষা, গোবর দেওয়া, চুন, গোবর, গরুর চোনা দেওয়া বলতে পারেন, লেপে দেওয়া, যে নাগরিকত্ব নিলে কারুর সিটিজেনশিপ চলে যায় না, বরং এই দেশে তার সম্মান বাড়ে এবং তার যে সামাজিক সমস্যাগুলো হচ্ছিল সেইগুলো থেকে তাদের তারা বঞ্চিত হবে। সেই সামাজিক সমস্যা থেকে আজকে তারা নিষ্কৃতি পাবে। এটাই হচ্ছে তার মেইন উদাহরণ।
নাগরিকত্ব পেয়ে আমি খুব খুশি, আনন্দিত। এবং আমি যেরকম পেয়েছি আমি যেরকম পেয়েছি আমার মতন যেন সবাই যারা ওপার বাংলা থেকে এসছে তারা যেন সবাই এই নাগরিকত্ব পেয়ে আনন্দিত হয়।
জোরেই বলো।
এবং আমাদের ঠাকুরবাড়ি ঠাকুর দাদা, ওনার যেন সেই উচ্চের যে ই সেটা যেন ওনারও পূর্ণ হয় মনের আশা। তারপরে মোদিবাবু উনি ও আমাদের জন্যে যেটুকুন করছে, ওনারও যেন সেই আশাটা পূর্ণ হয় যে না, ওপার বাংলা থেকে যারা এসছে, যারা আমরা হিন্দুরা, তাদেরও যেন সেই মনের বাসনাটা পূর্ণ হয়।